এই সেই স্থান যেখানে বদরের যুদ্ধ হয়েছিল এবং এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অল্প কিছু সংখ্যক যোদ্ধা ছিলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করেন, দোয়ার ফলে আল্লাহ তাআলা ওই যে ওইখানে অনেক ফেরেশতা নাজিল করেন যুদ্ধ করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পক্ষ হয়ে আর কি। মাত্র একশো পঞ্চাশ জন সাহাবী নিয়ে এই হাজার হাজার যোদ্ধাদের বিরুদ্ধে ইসলামের শক্তি কায়েম করেন আর কি। হুজুর একটু ব্যাখ্যা করেন এই জায়গাটা, একটু ব্যাখ্যা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহাসিক বদরের প্রান্তর থেকে আমি আপনাদের সামনে ভিডিওটাকে শেয়ার করতে অনুরোধ করব। এই সেই ঐতিহাসিক বদরের প্রান্তর যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে দ্বিতীয় হিজরির সতেরোই রমজানে ইসলামের যে প্রথম যুদ্ধ হয়েছিল এবং যে যুদ্ধের মধ্যে মহান আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে যে ঐতিহাসিক বিজয় দান করেছিলেন, সে ময়দানের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এখন সেই বদরের প্রান্তরে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে উঁচু জায়গাটা এখানে দাঁড়িয়ে আছি, আর নিচের যে অংশগুলোতে মানুষ মানুষের পদচারণা দেখতে পাচ্ছেন, সে যে একটু দূরে আবার আপনারা খেজুর বাগানগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সে বদরের প্রান্তর। যে বদরের প্রান্তরেই মাত্র তিনশত তেরো জন নিরস্ত্র মুসলমান এক হাজার সরস সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং সেই যুদ্ধের মধ্যে মহান আল্লাহ তাআলা এই তিনশত তেরো জন বদরি সাহাবে কেরামদেরকে আল্লাহ পাক চূড়ান্ত বিজয় দান করেছিলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশে একটা মসজিদ, এই যে মসজিদ, এই মসজিদটা কিন্তু তখন এরকম মসজিদ ছিল না। বর্তমানে এই মসজিদের নাম হচ্ছে মসজিদ আরিশ। তখন এই জায়গাটা একটা ছাপড়া ছিল, ছোট্ট একটা ঘর, লতা পাতায় ঘেরা। আপনার আমার প্রাণের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলোই রমজানে রাতের বেলায় সারা রাত সেজদায় অবনত হয়ে এই ময়দানের এই প্রান্তে বদরের এক পার্শ্বে লতা পাতা ঘেরায় এই ছোট্ট ছাপড়ার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে সেজদায় লুটিয়ে পড়ে কান্না করেছিলেন আর বলেছিলেন, হে আল্লাহ, আমি আমার মক্কার তেরো বৎসর জিন্দিগির আর মদিনার এই দুই বৎসর অতিক্রম হওয়ার প্রায় পনেরো বৎসরের মেহনতে মাত্র তিনশো তেরো জন দিনের মুজাহিদ আমি তৈরি করতে পেরেছি। আল্লাহ।